মোবাইলই আছে, যাবো করেন আপনি।
টাকা ওরা যখন চলে গেছে ওর থেকে দেখা যায়।
এই সচিব মহোদয়কে কি পরবর্তীতে টাকা রুবেল ভাই আমাকে জেলখানা দেখতে গেছে, রুবেল ভাই আমাকে সবকিছু করছে ভাই। আমি
জড়িয়ে আছে। রেলের কিছু দুর্নীতিবাজ কর্মকর্তার অবৈধ স্বার্থে এটি হাতছাড়া হলে আমার সব কিছু উঠতে হবে। রেলের কিছু অসাধু কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত করে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে রাষ্ট্র সরকারের নিকট ন্যায় বিচার চাই। আর
চলে গেছে, হ্যাঁ চলে গেছে, আরো কিছু যদি থাকে বলেন।
হ্যাঁ, এখানে আমি দীর্ঘ দেড় যুগ আমার পরিবার নিয়ে এই পঁচিশ স্থান মধ্যপাড়া রেলওয়ে স্টেশন, পার্বতীপুর, দিনাজপুর।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
বিশ্ব রেলওয়ে লিজকৃত জমি জবরদখলের ষড়যন্ত্র পুনরায় আটচল্লিশ পিতা মোহাম্মদ আবুল ফজল, গ্রাম অস্থায়ী সাহেবপাড়া, পার্বতীপুর, দিনাজপুর। আমাদের মধ্যপাড়া রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত তিন একর তেইশ শতক পরিত্যক্ত জমি বৈধভাবে লিজ গ্রহণ করি। এরপর আমি ব্যক্তিগত উদ্যোগে নিজ খরচে সেখানে একটি আম বাগান, কাঁঠাল গাছ, বিভিন্ন ফল ফলাদি।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।